হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে lau রান্না করে দেখাবো, আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে। চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ, চার পাঁচটা দারচিনির টুকরা, চার পাঁচটা লবঙ্গ, দিয়ে দিচ্ছি চার পাঁচটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। এখন আমি এই গোটা মশলাটাকে হালকা একটু তেলের সাথে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকেও তেলের সাথে হালকা একটু সফট করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাকেও আমি একটুখানি তেলের সাথে ভেজে নেব। আদা রসুনটাকে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি গুঁড়া। এখন এই সমস্ত মশলাকে একসাথে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে তেলের সাথে ভুনে নিয়ে তারপর আমি এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন গ্রেভি থেকে এরকম তেল উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। এখন মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব তিন থেকে চার মিনিটের মতো। এখন এইভাবে নেড়েচেড়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা লাউগুলো। এখন সব কিছুকে আবারও মিশিয়ে নেব। তারপর আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা থেকে ঢেকে রান্না করার জন্য lau থেকে অনেকটা পানি ছেড়ে দেবে, আর এই পানিটা দিয়েই লাউটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে আসবে। আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, আমি এক কাপ পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা যতক্ষণ না পর্যন্ত টেনে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। আর এরই মাঝে lau diye murgir mangsho রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।